কে আছে? এ তো জামাই হয়ে গেছে, গাইতে করে রে। একটা মজার কথা বলবো, বলবো। একদিন কয় কি, হাসতে হাসতে বলতেছিল ওলা বাজার ওস্তাদেরকে, সবাই বউ চারটা লন। আমাদের বস্তাগুলো হিসাব বিয়া শাদী সম্বন্ধে একের অধিক এটা খুব পছন্দ করেন। এই কথা দ্বারা বললাম, আল্লাহ তাআলা যেন বিয়ে, আল্লাহ তাআলা
আল্লাহ আরো বরকত দেন। আমিন।
আমার তো আত্মীয় হয়ে গেছে, রুহানি আত্মীয়, আমার হযরত আল্লাহ নাতি যাবে। আল্লাহ নোয়াখালীর সারা জমিনে কি বলে গেলাম। সে বিশাল হুজুর খুব আদর করতেন, মধুর যাইতেন, এখানে আসে মন্তানে যাইতে, ওলা হযরতের খাস, কোলাকবা হযরতের আপন ভাগিনা সে বিশাল হুজুর, ওলা হযরতের খলিফা। এই সমস্ত বুজুর্গেরা এখন আসে দেশে পাইসা। আমরা যারা কাছে আছে তাদের কাছে যাই, তাদের কদর করি। আল্লাহ তাআলা যেন নোয়াখালী, যেই নোয়াখালীর আগের জমানার বীরত্ব নোয়াখালীর সময় আলেম উলামা দেশে বিদেশে, নোয়াখালীর কোন আলেম ছাড়া আমাদের অঞ্চলে দক্ষিণবঙ্গে আমাদের ঢাকাতে ইমাম পাওয়া যেত না। নোয়াখালী ইমামরা চলে আসলে মসজিদে জুমা হয়তো মুশকিল হইতো। এখন তালা করে দিছে, ছোট বাচ্চারা জুমা পড়ে দিতে নুরানি নিয়ম কানুন আসাতে আল্লাহ তাআলা আপনাদেরকে, এখানে যুবকরা বেশি, এই যুবকরা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। এরা কাউন্সিলের চেয়ারম্যান হবে, মেম্বার হবে, থানার ওসি হবে, জেলার এসপি হবে, ডিসি হবে, মন্ত্রী হবে, ধনী হবে। আল্লাহ তাআলা যুবকদেরকে নেককার বানায়, আবরার বানায়। এই কথা বলে আমি কিন্তু না, আমরা যার ওয়াজ শুনতে চাই উনি আমাকে দাওয়াত লয় না, দাওয়াত কম কম নয়। আগামী ইনশাআল্লাহ দোয়া চাই আল্লাহ যেন এই যুবকদেরকে, আমাদেরকে আগামী সমস্ত বাতিলের, কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। সরকারকে, নতুন সরকার তারেক সাহেব আসতেছে, আমি ডাইরেক্ট 40 মিনিট কথা হয়েছে তার লগে লন্ডনে, আমি তার দাওয়াত দিচ্ছি, এবং সে যখন ক্ষমতা আসবে সরাসরি তার সাথে বসবো, তুমি এ কাজ করে দিয়ে যাও, ভালো থাকবা, আর যদি না করো আগে যেটা হয়েছে কামাতা দিন তুদারো তুমিও সেটা হইবা, তা হইও না। এই দেশে কিন্তু আলেম ওলামার দেশ, শুধু নোয়াখালী না, সারা দেশ ওলামাদের ভরে গেছে এখন। আলেম ওলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, হাজী সাহেব গাজী সাহেব দেশ, নাস্তিক মতদের দেশ নাই না, এইটা নাফরমানের দেশ না। এই দেশে থাকতে হইলে, মন্ত্রীগিরি করতে হইলে, রাষ্ট্রপতি থাকতে হইলে, স্থায়ীভাবে ইজ্জত থাকতে হইলে ওলামাদের পাশে থাকতে হবে।
ভালো মানুষের পাশে থাকতে হবে। দেশ চলা ভালো কিনা নাফরমানি করবা, ঘাটটা দুইটা আবার বাইর করে দেবো ইনশাআল্লাহ। প্রবাসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হেদায়েত কার হাতে? হেদায়েত দিব কে? আল্লাহ দিব। কার তরিকা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা। এর খেলা, এর বিকল্পে কোনো হেদায়েত কেউ পাবে না। ইজ্জত কার হাতে? ইজ্জত দিব কে? কার তরিকা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এটা বাদে যত রকমের বানানো নিয়ম নীতি তরিকা আছে সব বাতিল। যত বাকি আছে এগুলো বাতিল। রশি আছে ওগুলো বাতিল। এখন বাংলাদেশে আমাদের বুজুর্গরা চলে গেছেন, এই সময় ফিতনা ফাসাদ একটা পরে একটা নতুন নতুন বাইর হইতেছে। একটা আবুল সরকার নামে একটা লোক, ওর আকীদা হইল আল্লাহ আল্লাহ রসুল কিছুই নাই, কোরআন নাই, হাদিস নাই, হজ নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। ও যা বলে ওইটাই বলে কোরআন। নওজুবিল্লাহ। এগুলি আমাদের পাশে কেমনে বাস করলো? যেখানেই এগুলা তৈরি হয়েছে, মুসলমান না তো, সেটাকে সাথে সাথে বন্ধ করে দেওয়া দরকার ছিল। আমরা তো খালি ওয়াজ শুনতে আসি, ওয়াজ শুনে চলে যাই, কিন্তু আমার পাশেই আমার সন্তান, আমার ভাই ভাতিজা, আমার নাতিপুতি বিভিন্ন লাইনে চলে যেতেছে গা। আমরা তো ওদের ফিরে রাখতে পারতেছি না, আমাদের সবগুলা চলে যেতেছে ভ্রান্ত পথে, বাতিল পথে। আমরা কি করছি তাদের জন্য? কি করণীয় আমাদের আছে? এত আজিমুসান জলসা, আরশের মালিক তো সব দেখতে আসেন। এই চিত্রটা তো প্রিয় নবীর রওজা শরীফে মালায়েকা সাইয়াহিন পৌঁছে দিতেছে। নোয়াখালী সরজমিনে দিনের নিসবতে এত লোক জমা হয়েছে, কিন্তু আমরা যদি চেষ্টা করি একটা একটা বাতিলকে ধরব, সবাই মিলে চেষ্টা করলে ওই বাতিল আসতে আমাদের দেশের থেকে বের হয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবগুলিতে একসাথ পারবো না, একটা একটা ধরবো। আমরা বিভিন্ন মতের মধ্যে আছি, হক পন্থীরা বাতিলের সব এক, কুল্লু বাতিল ওয়াহিদ, সব বাতিল এক হয়ে গেছে।
আমি কোন সময় কাকরাইলে মুরব্বীদের সাথে কথা বলছিলাম, হেকমত, খালি হেকমত আর হেকমত। আপনি হেকমত করতে করতে সমস্ত বাতিল একমত হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসের রাবি হইল আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনা শরীফে জান্নাতুল বাকিতে যেন উম্মে আলী আমাদের খলিফাতুল মুসলিমের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু যেখানে শুয়ে রয়েছে বাকিতে, হাতের বাম দিকে একটু নিচে জায়গাতে এই রাবির কবর হচ্ছে সেখানে। উম্মে আলী সাইয়্যিদিনা হযরত আলী রাদিয়াল্লাহু মায়ের কবরের সাথেই তার কবরটা পাশাপাশি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু উনার থেকে বর্ণনা, উনি বলেন মান্না মিনকুম মুনকারান, তিনি নবী বলছেন, কে বলছে এটা? উনি রাওয়ায়াত করতেছেন, বলছেন তো নবী আলাইহিস সালাম, মান্না মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। অশ্লীল কোনো কাজ, কোনো হাদিসের খেলাফ কোনো কাজ যদি দেখো, শক্তি যদি থাকে হাতে এটাকে বাধা দাও, হাত দা পিটিয়ে এটা শেষ করে দাও। ডাইরেক্ট হুকুম দিছে। এতটুকু যদি ক্ষমতা না থাকে মুখে বলো যে খারাপ, এই কাজ করো না, এই কাজে যাইও না। এখন মুফতি সাহেব হয়ে বসে রয়েছি, পীর সাহেব হয়ে বসে রয়েছি, আমার চোখের সামনে কত কিছু খেলা বাসনা হইতেছে, চুপচাপ বসে থাকি, কিছুই বলি না। এটা গঙ্গা শয়তান, এটা পীর হইল গঙ্গা শয়তান, এটা মুফতি হইল গঙ্গা শয়তান। কেন বলবো না হক কথাটা? কেন ভয় পাবো? কেন ডরে বলবো না? বলতে হবে, বললাম না, এরকম হয়ে গেল। এরপরে এতটুকু বলার শক্তিও নাই, এতটুকু বলার শক্তিও নাই। তা কি করবো তখন? মনে মনে খারাপ জানবো। অজালিক আযাব ইমান। খারাপ কাজ দেখা কোনো পীর সাহেব, কোনো মুফতি মুহাদ্দিস সাহেব, কোনো দিনদার, তাদের তো মনে যদি ব্যথা না আসে, ওই খারাপ কাজের সাথে সেও জড়িত। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই তিন দরজার যে কোনো দরজাতে আমল করার তৌফিক দান করে। আমরা বসে না থাকি। কত বাতিল যে এখন বর্তমান দেশে, আল্লাহর খাস বান্দারা তো চলে গেছেন।
তো এতটুক আশা আমাদের যে আমরা নৈরাশ না হওয়া। দরজায় নবুয়ত নাই, নাসে নাই, দরজা নবীর দরজা বন্ধ, বেলাতের দরজা খোলা আছে, বেলাতের দরজা খোলা আছে। কিয়ামত আগ পর্যন্ত আল্লাহর ওলি দুনিয়াতে আসবে, আবারও হাফিজি পয়দা হবে, আবারও মুফতি আমানি পয়দা হবে, আবারও মুফতি আজম পয়দা হবে, আবারও মুফতি মহিউদ্দিন বরকত ছিল ঢাকাতে। উনি এই যে ব্রাশটা আমরা উজু করি যে, এটা উনি মুখে ব্যবহার করতো না, সন্দেহ ছিল এই ব্রাশ তৈরি হয় কি দিয়া। আগের মুরব্বীরা তো এগুলো করতো না, আপনারা দেখেন না, আমি দেখছি। ওলামাজার বারবার উনি আসতেন। শহীদ মরহুম নজির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আমি দেখেছি, বারবার দেখেছি। উনি ইংরেজি লেখা বিস্কিট খাইতো না ওই জমানায়, পাকিস্তান আমলে। শহীদ মরহুম, এটা ভিতরে লেখাটা ইংরেজদের, এটা ভিতরে গেলে মুসলমানদের মধ্যে বদতাসির করবে। ওরা আমাদের বয়ান করছে, আমি তো ছাত্র, আমি নিজে ওনার বয়ানগুলি শুনছি। আমি শহীদ মরহুম রহমতুল্লাহ আলাইহি শ্বশুর দিবস কেমন বড়রা ছিল আমাদের দেশে। হযরত আব্দুল্লাহ নূরবক্স সব রহমতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর ওলামা হযরতের পীর সাহেব, ওই যে কলকমা হযরতের পীর সাহেব, শহীদ মরহুমের পীর সাহেব। আরেকজন ছিল বড় আলেম নোয়াখালী বগুড়া আলিয়া মাসার প্রিন্সিপাল ছিল মাওলানা নজিবুল্লাহ সাহেব, লুৎফর সাহেব শ্বশুর, লুৎফর সাহেবের শ্বশুর নজিবুল্লাহ সাহেব। আমাকে বলতেছিলেন জেদ্দায় বৈশা লুৎফর সাহেব রহমতুল্লাহ আলাই তবলিগের বড় মুরব্বী ছিলেন। আমরা ওলামাদের পড়ি এই সময় আসছিল হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই, এই যে দাদা, এটা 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 কি নোয়াখালী মাইদি বড় মসজিদে, মাইদি বড় মসজিদে তখন ওনাকে দেখেছি। এ লুৎফর সাহেব রহমতুল্লাহ আলাই, তোর নাম লিখতো খালি, এখন নাম লেখে না, নাম লিখতো। উনি একদিন বলতেছিলেন শ্বশুর আলা হজরতের যত বড় বড় খোলাফার আছে, আমার শ্বশুর তো একজন, আমার শ্বশুর তো জেলে নিয়ে চলে গেছে গা, আমার ভয় লাগে নাজাত পাবে কিনা। একদিন উনি বললেন, হযরত সফরে একসাথ জেদ্দাতে বসে বলতেছিলেন, শ্বশুর মিয়াকে বলছি আপনি পীর তো আর নাই, শ্বশুর আলা হযরত সুবিনুর বক্স রহমতুল্লাহ নাই, আপনি পীর তো আর নাই, আপনি এখন যান জেন্দা উলির কাছে, জেন্দা পীরের কাছে যান, ওলা বাজার আপনি আপনার পীর ভাইয়ের কাছে রুজু করেন যাই। আপনি নিজের শ্বশুরকে বলছি।
ষষ্ঠ দিন আলা হযরত চট্টগ্রাম থেকে আসতেছিল। এ ভাই, আমি কিন্তু ওয়াজ করবো, ওয়াজ জানি না, আমি আমাদের বড়দের দুই তিনটা কথা বলবো, আপনার শুনবেন? ওয়াজ যিনি করবেন এই মাত্র করে গেল না জীবন, আবার আসতেছে বড় ওয়াজ আমাদের মুস্তাকুন্নবী সব আসতেছেন। আমি মাঝখানে একটু কথা বলি। ষষ্ঠ দিন আলা হযরত রহমতুল্লাহ, আমার দাদা পীর, উনি চট্টগ্রাম থেকে আসতেছিল, কুমিল্লা থেকে আসতেছিল, তখন তার ফেনী হয় নাই, বৃহত্তর নোয়াখালী, সেই জমানায় আসতেছিল। ইস্তেঞ্জার জরুরত হয়েছে, এখন তো ইস্তেঞ্জা করিয়া ঢিলা আমরা হারাই ফেলাইছি, ঢিলা তো আর নাই এখন মানুষের। আগে জমানায় ঢিলা কুলুপ ব্যবহার করতেন, ওনাকে একটু পর্দা করে দিছে গাছের আড়ালে, উনি ইস্তেঞ্জা করছেন, একটু ঢিলা একটু হয়েছে, ঢিলা মাটির ঢিলা, তো একটু হাঁটছে, হাঁটার লগে লগে এটা এই জমিন আর এই জমি, তো ঢিলাটা এখানে রেখে গেছে। ঢিলার মাটির চাকাটা ছিল এই জমি, রাখছে এই জমি, শ্বশুর চলে গেছে। যাওয়ার পরে মনে আসছে যে আমি যে এক টুকরা মাটি ব্যবহার করলাম, ইস্তেঞ্জা পবিত্র হইলাম, এই যে জমিনে রাখছি ওই মাটিটা তো ওই জমিনের না, আরেক জমিনের। আমাদের বড় কেমন ছিল। আবার ফিরা ওই জমিতে আসছে। ওই জমানা তো কোনো যানবাহন তৈরি হয়নি কিয়া। আমি ফেনী থেকে হাইটে আমাদের আসতাম 14 মাইল, একটা বাস হারাইলে আর পাওয়া যেত না। তো আরো আগের কথা, বহুত আগের কথা, তো উনি জমিতে হেঁটে গেছে, যাইয়া জমিটার তো পরিচয় আছে, এইটার এইটা মাটি তো আর একটু মাটি কেমনি কি করবো, তো একটু মাটি তো আর বড় চাকা হয় না, ছোট্ট চাকায় ব্যবহার হয়। এরকম একটা মাটির টুকরা এই জমিতে লইয়া এখানে রেখে গেছে। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আখাসুল খাওয়াস খোলাফাতের মধ্যে তিনি হলেন 11 জনের একজন। এ দাস ককাবে দুর্রি মানে এরকম ছিল। হাকিমুল উম্মতের আরেকজন খলিফা সুফিয়া মানে আব্দুল গনি ফুরফুরি, আব্দুল গনি ফুরফুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার একটা ছোট্ট রিসালা আছে মারিফত এলাহিয়া, সেখানে এক জায়গায় লিখছেন ও ইলম ইলম নাহি जो ना देखा है রাহে দোষ, যে এলেমে মালিকদের পরিচয় দেয় না, যে এলেমে মালিক দেখায় না, এটা এলেমই না, এটা সারা তার গোমরাহি। উনি জমিদার ছিল, ধনী লোক ছিল। উনি গেছে ওনার খেতে গেছে, পাশে তো ক্ষেত থেকে, তো পাশের জমিদার সাথে ঝগড়া হয়েছে, আপোষে ঝগড়া। বাড়িতে চলে আসছে। ওনার বাড়ি হইল ফুলপুর, ওই আল্লাহর অলির বাড়ি, হাজরত হাকিমুল উম্মতের আকাশুল কাজ খলিফা। আর যার সাথে একটু কথা কাটাছিরা হয়েছে না, বাড়ি হইল সর্দিপুর, পুরে পুরে মিলাছে আবার সর্দিপুর ফুলপুর। যখন বাড়িতে চলে গেছে, গরমের মৌসুম ছিল। ওহ, আমি যে জমিতে একটু ঝগড়া করলাম চাষি ভাইয়ের সাথে, উনি তো এত অন্যায় করে নাই, আমি যা বলছি বেশি বলছি, উনি এত কথা বলে নাই, আমি অন্যায় করছি। বড় মুফতি সাহেবকে, এখন তো মুফতি সাহেবরা ভিন্ন ফতোয়া দিয়ে দেয়, আসল মুফতিকে ইসলামতে কলবাক। যখনই কোনো ফতোয়াতে গোলমাল শুরু দেখো, মনটা জিজ্ঞাসা করো, মন বলে দিবে এটা কি। চোরের মনে বলবে কাজটা ভালো করি নাই, বেনামাজির মনে বলবে আমি কাজ ভালো করতেছি না, নিজের মনকে জিজ্ঞাসা করো। উনি মনকে জিজ্ঞাসা করছে যে আমি তো ওনার সাথে ব্যবহারটা ভালো করি নাই, উনি এত অন্যায় করে নাই, কি করতে হবে? বিচার কি কোর্টে যাইতে হয়? বিচার তো নিজের কাছেই আছে, আছে না? উনি করছেন কি, ওই ভাই চলে গেছে, উল্টা বাড়ি উত্তর দক্ষিণ, উনি ওই ভাই চলে গেছে। মৌসুম খুব গরমের মৌসুম, চলে যাওয়ার পরে যখন আওয়াজ দিছে ফুলপুরি আসছে, সকলে দৌড়ে বেরিয়ে গেছে গা। হুজুর এই গরমের মধ্যে আপনি কেন আসলেন? তোমাদের বাড়িতে একটা লোক আছে এই নামে, তার একটু আসতে বলো। আসছে, বলে আমি এর কাছে মাপ চাইতে আসছি। তো সবাই বলতে, হুজুর আপনি আমাদের পীর, আপনি আমাদের মুরব্বী, আপনি দেশের মুরব্বী, আপনি হাকিম উম্মতের খাস আকাশ একজন, আপনি এই কথা কি বলতেছেন? এই কথা আর বললেন না। ওই লোক বের হয়ে আসছে, হুজুর পায়ে ধরে মাপ চাই, আপনি আর বললেন না মাপ চাইতে আসছি, এটা আর বলবেন না। হুজুর বলতেছে, শোনো, যেই পর্যন্ত তোমার মুখে না বলবা যে মাফ করে দিলাম আব্দুল গনিরি, আমি তোমার বাড়িতে যাব না। আমাদের বড়দের মধ্যে কি ইনসাফ ছিল, সে বাধ্য হয়েছে। এরপরে উনি ওনার দেশে চলে গেছে। রাত্রে হায়াতুন নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমত আলম খাবে যুগে এসে বসছে। খাবে দেখতেছে পানিওয়ালা দেশ ছিল, আওয়াজ একটা শুনতেছে। এই ঘটনাটাকে হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি করাচির হুজুর খুব সুন্দর করে বয়ান করছে তার মাঝের ভিতরে। সে বলছে কি, मुस्तरब दिल की तसल्ली के लिए हुक्म होता है मिला दो नाउकू। স্বপ্নে আওয়াজটা পাইতেছে হযরত ফুরফুর রহমতুল্লাহ আলাইহি, ঘুম ভেঙে গেছে, তাড়াতাড়ি কাগজ হাতে নিয়ে কলম মন করে ফেলেছে সে এই কবিতাটাকে। মুস্তারব দিল কি তসল্লি কে লিয়ে হুকম হোতা है মিলা দো নাউকু। এ আলী, সঙ্গে সফর সঙ্গী ছিল সৈয়দনা আলী, শেরে খোদা আলী। এ আলী, এ আলী, আমাদের নৌকাটা ফুরফুরি নৌকার সাথে মিলে দাও। লেখা আছে দিনে নিজের বিবেকে ধরা পড়ছে যে বাইরে আমি কথা একটু বেশি করছি, এটা মাপ চাইছে যাই আবার। এরপরে রাত্রে এই শুভ সংবাদ হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি লাম্বা চোরা ঘটনা লেখছে, এটার উপর দিয়ে লিখছে ফুরফুরি রহমতুল্লাহ আলাইহি।